কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম অনিকেত আর শ্যামলী ঠিক করেছে আন্না ভাইয়ের একটা আশ্রম আছে, সেখানে যাবে। ওখানেই নাকি যত অপরাধমূলক কাজকর্ম চলে, সেই জন্য ওরা ওখানে ছদ্মবেশে যাবে সিদ্ধান্ত নিয়েছে, জানিয়ে গেছে ওদের মা বাবাকে, বলেছে প্রয়োজনে ডেকে নেবে। দেখেছি একটা আশ্রম, সেখানে ঠাকুর আছে, অপেক্ষা করছে ওরা হেড যে গুরুমশাই তার জন্য। ওখানে নানান বেশে সজ্জিত পুরুষ মহিলা এসছেন গুরু। উনি বলছেন আজ যে পুজো করব, গান করবে কে? তখন একজন জানিয়েছে যে গান করে সে আজ গান করতে পারবে না। বলছে এরকম তো এত বছরের জীবনে কোনো দিন হয়নি, তাহলে কি ঠাকুরের আরতি এমনিই হবে? সেই সময় হঠাৎ দেখেছি একটা নারী কণ্ঠ গান করতে করতে আসছে, সাথে পুরুষ কণ্ঠ। এরা তো অবাক, কারা গান গাইছে? দেখেছি শ্যামলী অনিকেত ছদ্মবেশ ধারণ করে গান করতে করতে এগিয়ে আসছে। গুরুজি খুশি হয়েছে, আরতি চলছে, সবাই মুখ চাচাই করছে, এরা আবার কারা, কোথা থেকে এলো? আরতি হয়ে গেল, গান হয়ে গেল, সবাই মুগ্ধ। জানতে চাইলো শ্যামলীর কাছ থেকে, আপনারা কারা? তখন বলেছে যে আমরা আসছি বৃন্দাবন ধাম থেকে, আপনাদের আশ্রমের নাম শুনেছিলাম, তাই ভেবেছিলাম আমরা একবার এখানে আপনার দর্শন করে চলে যাব নবদ্বীপে। লোকটা চিন্তা করলো খানিকক্ষণ, সাথে সাথে এক ভক্তকে বলল যে দেখো তোমরা এদেরকে তাড়াতাড়ি খাইয়ে দাও, ওরা অনেক দূরে যাবে, তাই দেরি করা যাবে না। শ্যামলী অবাক, অনিকেত অবাক, ওরা এখানে থাকতে এসেছিল, না থাকলে তো বুঝতে পারবে না এখানকার হালচাল, কি অপরাধমূলক কাজ হয়, হাতে নাতে ধরতে হবে আন্না ভাইকে। শ্যামলী তখন বলল যে বাবা, আমরা এখানে আপনার কদিন সেবা করব, কদিন থাকবো, তারপর আমরা নবদ্বীপে যাব। বলছে দেখো মা, এখানে একটুও জায়গা নেই, তাই আশ্রয় দেওয়া আমাদের পক্ষে সম্ভব না। অনিকেত বলছে যে গুরুজি আমাদের একটু বন্দোবস্ত করে দিন, এই রাতের বেলা আমরা এখন কোথায় যাব? বলল দেখুন আমার শিষ্যরা আছে, তারা আপনাদের ঠিক পৌঁছে দেবে স্টেশনে, ওখানে রিটায়ারিং রুম আছে, বিনা পয়সায় খাবার পাবেন, থাকার জায়গা পাবেন, কোনো অসুবিধে হবে না।
এরা তো দেখছে মহা বিপদ, কিছুতেই থাকতে দেবে না। শ্যামলী তখন শেষ চেষ্টা করছে, বলছে যে দেখুন আমাদের খাবার দরকার নেই, আমরা ফলমূল যা এনেছি সেই খেয়ে থেকে যাব, শুধু একটু আশ্রয় দিন কোথাও। কিন্তু কিছুতেই রাজি হচ্ছে না। আর চোখে দেখছে, এদের লক্ষ্য রাখছে, এরা কারা, কোত্থেকে হঠাৎ করে উদয় হলো, ভয় পাচ্ছে, অপরাধ জগতের সাথে যুক্ত ভাবছে হয়তো পুলিশের লোক কিনা। সেই সময় শ্যামলী হঠাৎ একটা আওয়াজ পেয়েছে, একটা ছোট মেয়ে চিৎকার করছে, আমাকে এখান থেকে বার করো, আমি এখানে আর থাকতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে। শ্যামলী বলল, কী হচ্ছে, কে চিৎকার করছে? ওরা বলল কেউ না, আপনারা আসুন। কিন্তু শ্যামলী শুনবে না। শ্যামলী অনিকেত বলল আমাদের দেখতেই হবে। ওদিকে দেখেছি একজন মহিলা বলছে, মা তোর যা অসুখ হয়েছে সেটা খুব ছোঁয়াচে, তাই তোকে বের করা যাবে না, তুই ওখানেই থাক। কিন্তু মেয়েটা কান্নায় ভেঙে পড়ছে, গোটা গা জ্বলে যাচ্ছে, আমাকে একটু খোলো দরজা, আমি বাইরে যাব। শ্যামলী অনিকেত দৌড়ে এসছে, এসে বলছে কি হচ্ছে এখানে, কে আছে ভেতরে? তখন বলল যে আমার মেয়ে আছে, ওর ভারী অসুখ করেছে, খুললে বিপদ আছে, ডাক্তারবাবুকে খবর দেওয়া হয়েছে, ও কষ্ট সহ্য করতে পারছে না, আমি মা হয়েও কিছু করতে পারছি না। সেই সময় গুরুজি ছুটে এসছে, আশ্রমের বাকি লোকেরা ছুটে এসছে। তখন বলল দেখুন এটা তো মেনে নেওয়া যায় না, একটা মেয়ে ঘর থেকে চিৎকার করছে, আপনারা শুনছেন, ডাক্তার কখন আসবে? বললো যে এখন তো রাত হয়ে গেছে, ডাক্তার আসতে সেই সকালে। বলল তাহলে ততক্ষণ মেয়েটা কষ্ট পাবে। শ্যামলী দরজা খুলে ভেতরে ঢুকেছে, মেয়েটার গোটা গায়ে কী সব বেরিয়েছে, জ্বালা পোড়ায় কষ্ট পাচ্ছে। শ্যামলী বলল তুমি শুয়ে পড়ো। ওকে চাপা দিল, কিন্তু অস্থির হয়ে যাচ্ছে, চেঁচামেচি করছে। অনিকেত জল আনলো, জল খাইয়ে দিল। ও চিন্তা করছে কি করবে, নিম পাতা আর আরেকটা কিছু বলল আনতে, সেইগুলো দিয়েও হয়তো কিছু বানাবে। মুলতানি মাটি আছে কিনা জানতে চাইলো, বলল যে হ্যাঁ আছে। গুরুজি সকলকে বলল তোমরা চলে যাও ইশারা করে, আর মুলতানি মাটি নিম পাতা আনার হুকুম দেওয়া হলো। কেউ যখন পারছিল না মেয়েটাকে শান্ত করতে, শ্যামলী সেই জায়গাটায় এগিয়ে গেল। এদিকে দেখেছি প্রিয়া তার বসের সাথে মিটিংয়ে আছে, ওখানে আছে ওরই এক অফিস কলিগ। মনে মনে ভাবছে আজও সন্ধে হয়ে গেল, বাড়ি ফিরতে পারলাম না, প্রতিম কি মনে করবে, আমরা দুদণ্ড গল্প করতেও পারি না, ওর মনটা ভালো লাগছে না। বস আসছে, ওদের খুব জরুরি মিটিং আছে, বস এসে গেছে, বলছে আমার খুব খিদে পেয়ে গেছে, কফি আর চিকেন স্যান্ডউইচ অর্ডার করলো। কিন্তু আরেকটা যে মহিলা ছিল তার হঠাৎ ফোন এসছে, ওর হাজব্যান্ড ফোন করেছে, ওর বাচ্চা কে আনতে পারবে না, স্কুল থেকে ফিরে দাঁড়িয়ে আছে কোথাও, ওকে যেতে হবে। স্যারকে বলে বেরিয়ে চলে গেল। বললো ঠিক আছে, প্রিয়া তো আছে, আমরা ঠিক আলোচনা করে নেব। ওরা যে ইভেন্টটা করছে সেখানে কলকাতার এক ডিজে কাজ করবে। যেই নামটা বলেছে তখন প্রিয়া বলছে ওটা তো আমার হাজব্যান্ডের। বললো তাই নাকি, আমি তো জানতাম না। কফি খাচ্ছিল, খেতে খেতে গরম কফিটা হাতে পড়ে গেছে বেকায়দায়। সাথে সাথে ওর স্যার ওর জ্বালা পোড়া জায়গাটায় জল দিচ্ছে, সেবা শুশ্রূষা করছে। ঠিক সেই সময় দেখেছি ওই রেস্টুরেন্টের বাইরে প্রতিম তার বন্ধুকে নিয়ে আসছে। প্রতিম আর প্রিয়া চোখাচোখি। প্রিয়া ভয় পেয়ে গেছে, আবারও অশান্তি করবে। হঠাৎ ওর বন্ধু বলছে, হ্যাঁ রে প্রতিম, ওটা বৌদি না? বলল, বৌদি এত বড় জায়গায় কাজ করে, তুই তো বলিসনি। প্রতিমও জানতো না ওরই অফিসের সাথে ও কাজ করতে এসছে, একটা ডিল করতে এসছে। প্রতিমকে দেখে প্রিয়া বলল, স্যার ওই তো প্রতিম চলে এসছে। বললো, ও আসুন আসুন, আপনার সাথেই আমার কাজ করার কথা, আমি তো জানতাম না, তাহলে তো আমি কিছু না আলোচনা করেই ডিলটা সাইন করে দিতাম। বলছে না, আমি কোনো ফেভার নিতে চাই না, আমারও পছন্দ অপছন্দ আছে, আপনারও আছে, তাই সেইটা আমি এইভাবে ডিল করতে চাই না। রাগ আছে ওর বসের ওপর, ভুল বোঝে, বস লোকটা খারাপ না। প্রিয়াও ভয় ভয় আছে, এরমভাবে দেখলো প্রতিমা আবার রিয়াক্ট করবে। তখন বলছে প্রিয়ার বস যে দেখো, তোমাদের তো দেখা সাক্ষাৎ খুব কমই হয়, এক কাপ কফিও তো তোমরা একসাথে খেতে পারো না, একটা কাজ করো, আমি চেকটা নিয়ে আসছি, গাড়িতে ফেলে এসেছি, তোমরা দুজন ততক্ষণ একটু গল্প আড্ডা দিয়ে নাও, 5-10 মিনিট হবে। আর যে বন্ধুটা ছিল প্রতিমে তাকে বলল, আচ্ছা আপনি কি কাবাব মে হাড্ডি হতে চান, চলে আসুন আমার সাথে। বললো না না। বললো ঠিক আছে আসুন। বসও উঠে গেল, ছেলেটিও উঠে গেল। প্রতিম যে বসকে ভুল বোঝে সেটা যে খুবই বাজে ব্যাপার, আজ হয়তো সেটা রিয়েলাইজ করবে। এদিকে প্রিয়াও খুব ভয় ভয় আছে, অনেক দিন পর ওরা কফি শপে মুখোমুখি, খানিক আড্ডার সুযোগ দিয়েছে ওদেরই বস। এইবার দেখব যে প্রতিম স্বাভাবিক আচরণ করে কি না, কী করবে।
আবার ওদের মধ্যে ভালোবাসাটা জেগে উঠবে কিনা সেটাই দেখার। ওদিকে অনিকেত শ্যামলীকে গুরুজিরা রাখবে কি না, ওরা একটা মিশন নিয়ে গেছে, ভয়ে ভয়ে গেছে, যে কোনো মুহূর্তে ধরা পড়ে যেতে পারে। তৃষা সে খবর তো দিয়ে দিয়েছে যে দাদা ভাই আর শ্যামলীও বাড়ি নেই। ওদিকে মন্দার আর রোহিণীও হানিমুনে চলে গেছে। সমস্ত খবরগুলো চলে গেছে কিন্তু অরুণাবর কাছে। অরুণাভ আন্না ভাইকে জানিয়ে দেবে যাতে জোড়াবাড়িতে কোনো রকম কোনো অ্যাটাক না হয়। ভয় ভয় আছে তৃষা, ও সন্তান সম্ভবা, যদি সন্তানের ক্ষতি হয় সেই জন্যই ও দৃঢ় পদক্ষেপ নিয়েছে। এইবারে দেখব শ্যামলী অনিকেতের কী অবস্থা হয়। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।